আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে বেশ কিছু কবুতরের ভিডিও আপনাদের দেখাবো। আমার ঘরের এগুলো সবই আমার ঘরের যা আছে, দুই একটা হয়তো ঢাকা থেকে আসার সময় সংগ্রহ করে নিয়ে আসছিলাম, মানে সংগ্রহই ছিল, আসার সময় নিয়ে আসছিলাম। তো এখানে যা কবুতর আছে সবগুলাই সেল পোস্ট দিয়েছি, কয়েকটা বাদে। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বিসমিল্লাহ বলে শুরু করি, চলেন কি কি কবুতর আছে আর কেমন বাজেট থাকবে। কিছু বাজেট আলোচনা সাপেক্ষে আর কিছু থাকবে দাম বলা। তো অনেকে চেয়েছেন যে ভাই আমি খাঁচা নিব, যারা 18-24 খাঁচা নিতে চান রডের, মার্শাল্লাহ এটা কিন্তু অর্ডার দিয়ে বানানো ছিল, খুব সুন্দর ট্রে সব আছে। আমি আবার ছেড়ে পালতাম যেহেতু, কবুতর সবসময় এইভাবে খোলা থাকতো, এখানে বের হয়ে আসতো, সুবিধা হতো আর কি। তো প্রতিটারই এরকম দেখা যায় আপনার ট্রে সিস্টেম করা আছে, আর ট্রে সবগুলোরই আছে, একদম ভালো ট্রে, কোনো ফাটা ফুটা নাই। 18-24 যদি কেউ খাঁচাটা নিতে চান, ঠিক আছে, তাহলে নিতে পারেন। চার খোপের একদম মাশাআল্লাহ অর্ডার দিয়ে বানানো। আমি যেহেতু আমার নতুন সেট আপ দিয়েছি, আমি খোপ কিনছি, তা আমি খাঁচা বিক্রি করে দিব, যাদের ভালো লাগবে নিতে পারেন 18-24 খাঁচাটা। এই যে দেখেন ট্রে আছে সব, এই দেখেন ট্রে, প্রতিটা ট্রে। তো বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি। প্রথমেই 3 পিস হাই ফ্লাইং গিরিবাজের বাচ্চা দিয়ে, খুবই সুন্দর একটা পেয়ার, সাথে একটা সিঙ্গেল বাচ্চা, ঠিক আছে। এই দেখেন কালারগুলা, কোয়ালিটিগুলো খুবই সুন্দর। বাবা মা খুব ভালো ফ্লাইং করে, প্লাস বাজিও আছে। ওর বাবা মা যখন হচ্ছে 2 পট ছিল তখন মাশাআল্লাহ 2 ঘন্টা প্লাস, মানে সর্বনিম্ন উঠতো আর কি, সর্বনিম্ন, সর্বোচ্চ 3 ঘন্টা, এরও বেশি উঠতো। আর বাজি আছে খুব ভালো, শুরুতে বাজি ছিল না, মাঝখানে খুব ভালো বাজি ফুটছে এর বাবার। তো যারা নেবেন, মায়ের উড়ানো নাই, মাকে বাবাকে উড়ানো আছে, তবে আশা করি বাবার ব্লাড লাইন পাইছে বাচ্চাগুলা, খুব কোয়ালিটিফুল। যাদের পছন্দ হবে তারা অবশ্যই 3 পিস বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে ফিক্সড 1500 টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আরও একটা সিঙ্গেল জোড়া দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে আরো একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি। এই হচ্ছে জোড়াটা, সিঙ্গেল নর মাদি। তো মাদি হচ্ছে যে বাচ্চাগুলো দেখালাম ওদেরই আগের ব্যাচের বাচ্চা, খুব সুন্দর রানিং, ঠিক আছে। এই পেয়ারটা কেউ নিতে চাইলে চোখগুলো মাশাআল্লাহ একদম মায়ের মতন আসছে, কালারটা খুব সুন্দর, উড়াবাজি আছে। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। প্রাইস পড়বে 1300 টাকা। এটা আমার ঘরের, ঘরের, মাশাআল্লাহ উড়াবাজি গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে। এই হচ্ছে আরো একটা সিঙ্গেল জোড়া মাশাআল্লাহ, এটা ডিমে আছে। এদের ডিম এদেরকে দেই নাই, ফার্স্টে যে বাচ্চাগুলো দেখছেন ওই বাচ্চার বাবা মার যেই ডিম দিয়ে দিছে ওগুলো তো আলাদা করা হয়েছে, তো ওদের ডিম দেওয়া আছে। যারা নিবেন এই পেয়ারটার দাম পড়বে 1000 টাকা। ডিম বাচ্চাও খুব ভালো করে উড়ন আছে, এটা আমার বাড়িরই, নিতে চাইলে নিতে পারেন, মাত্র 1000 টাকা দাম পড়বে। সিঙ্গেল একটা নর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর, গররার সাপ চোখের, লেজ ডানা পাখা সবগুলাই মাশাআল্লাহ একদম লাল। কোনো ভাই নিতে চাইলে আলোচনা সাপেক্ষে দামটা। আর অবশ্যই যারা গররা কবুতরের দাম জানেন, ঠিক আছে, এটা রাজগোল্লা না যে 1000-1200 টাকায় আপনার পেয়ে যাবেন। তো যারা দাম জানেন যে গররা কবুতরের কেমন প্রাইস, তারা অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, ঠিক আছে। অযথা কেউ বিরক্ত করবেন না, কারণ অনেকে আছে এসে ভাই 700 টাকা 500 টাকা 1000 টাকা হবে, তো ওই দামের কবুতর না এটা। যারা গররা চিনেন, দাম জানেন, তারাই নক করবেন। আর না জানলে অবশ্যই ইউটিউবে আগে দেখে আসবেন গররার প্রাইস কত, ইনশাল্লাহ এরপরে যোগাযোগ করলে আপনাদের সুবিধা হবে, আমারও তাহলে লেনদেন করতে আরও ভালো হবে। এটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে সিঙ্গেল নর। এই হচ্ছে আরেকটা গররার বাচ্চা, তো এটা হচ্ছে নাইরা আসছে, এর বাবার ঝুটি আছিল, মায়ের ঝুটি নাই, তো এটা ঝুটি ছাড়াই মাদি সিঙ্গেল। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, একদম লাল টকটক, এটা আমার ঘরের বাচ্চা। এই একটা, এটা হচ্ছে অনেকটা হলুদের মধ্যে, ঠিক আছে। এর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে বাচ্চা মাদি, আর এটা হচ্ছে একদম রানিং। কোনো ভাই যদি এই গররা সাপ চোখের মাদিটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দাম পড়বে 1500 টাকা, দাম পড়বে 1500 টাকা, রানিং একটা মাদি। এই হচ্ছে আমার একটা জোড়া টামলার, মাশাল্লাহ খুব ভালো কোয়ালিটির, এটা ডিমে বসে আছে, ঠিক আছে। এই হচ্ছে মাদিটা, দুইটা ডিম নিয়ে বসে আছে। কালারটা একদম সিলভার বা অ্যাশ কালার যেটা বলে, এখানে বোঝা যাচ্ছে কিনা আমি একটু দেখাই। এটা ডিম নিয়ে বসে আছে বারবার। এই হচ্ছে সিঙ্গেল মাদিটা, কোয়ালিটি মাশাল্লাহ। দামে হইলে সেল করব, এছাড়া ইচ্ছা নাই। কোনো ভাই নিলে টামলার মাদি, যদি দাম জানা না থাকে অবশ্যই ইউটিউবে দেখে নেবেন, এরপর ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অযথা কেউ নক করবেন না। আলোচনা সাপেক্ষে দামটা থাকলো। এই একটা হচ্ছে ক্রিম কালার মাশাল্লাহ রেসার। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর, running master pair, long time ডিম বাচ্চা পাবেন, একদম ক্রিম কালার, ঠিক আছে, রেসার জোড়া।
দাঁড়া, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে। এই হচ্ছে আরো একটা গররা জোড়া, মাশাআল্লাহ একটা বাচ্চা উঠছে। এই হচ্ছে বাচ্চা দেখেন, আর একটা ডিম বলতে পারছি না, হয়তো উঠেও যাইতে পারে আবার নাও উঠতে পারে, কারণ কালকে একটু খাঁচাটা নড়াচড়া করা হয়েছে, বলতে পারছি না উঠবে না উঠবে না, একটু ডিমটা ফাটছে হালকা। এই মাদিটা বসলো, আর এটা হচ্ছে নর। এই হচ্ছে জোড়াটা মাশাআল্লাহ। বাচ্চাটা নিয়ে আসলাম না কারণ একদম লেদা বাচ্চা। এই হচ্ছে নর, ঠিক আছে, ঝুপ্পা মুজা আলা, আর মাদি হচ্ছে মুজা নাই, সাপ চোখের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। ভালো লাগলে যোগাযোগ করতে পারেন, দামে হইলে ইনশাল্লাহ সেল করা হবে, যদি দামে হয়। একদম লাল সিঙ্গেল একটা বেনারসি লোটনের নর, কোয়ালিটি ফুল। যারা একটু সুপার ডুপার কোয়ালিটির ভালো ফেদার আলা 8-10 ইঞ্চি ফেদারের একটা সিঙ্গেল নর নিতে চাচ্ছেন, তারা এই নরটা নিতে পারেন, লোটনের নর, ঠিক আছে। মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল রানিং একটা নর, বাজি গ্যারান্টি থাকবে, মানে লোটা যেটা বলে। দাম পড়বে 2000 টাকা। আর এর চেয়ে নর্মাল নিতে চাইলে ইনশাল্লাহ আছে, সর্বোচ্চ 1300 টাকা দাম পড়বে। যেমন দাম তেমন কোয়ালিটি, যেমন কোয়ালিটি তেমন দাম, একই কথা ঘুরাই ফিরে। যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই হচ্ছে হলুদ এক জোড়া গররা, মাশাল্লাহ সাপ চোখের। এটা হচ্ছে নটটা, এটা মাদিটা, একদম ফ্রেশ। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। দাম ভালো হলে এটাও সেল করার ইচ্ছা আছে। এগুলো আমার ঘরের সবগুলাই, এগুলো সবগুলাই আমার ঘরের বাচ্চা থেকে বড় হওয়া। এটা 10 পর কমপ্লিট, এখনো একবারও ডিম দেয় নাই, ইনশাল্লাহ ব্রিডিং করতেছে। আর একদম বুট ঠোঁটের, দেখলেই বুঝতে পারবেন সাপ চোখের গররা, হলুদ, ঠিক আছে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা লোটন, আমরা এর আগে বেনারসি লোটন দেখাইছি, এটা হচ্ছে মাইটা লোটন বলে, ঠিক আছে। একটু লো বাজেটের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে এই মাইটা লোটন নিতে চাচ্ছেন, এটারও বাজি আছে, মানে লটাই দিলে লড়বে। তো এটার দাম পড়বে 1300 টাকা। এটাও রানিং, সেটাও রানিং। এটার মোজা হচ্ছে সর্বোচ্চ 3 থেকে 3.5 4 ইঞ্চি, ঠিক আছে। আর ওইটার হচ্ছে 8 থেকে 10 ইঞ্চি। ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। একজোড়া মিলি, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এটা আবার অল্প কয়েকদিনের ডিম দিবে, বাচ্চা আছে এদের। এই যে মিলির দুইটা বাচ্চা, তবে একটা হচ্ছে আগের বাচ্চা আর একটা হচ্ছে পরের বাচ্চা। পরের বাচ্চা দুইটাই ছিল, তো নিচে আমার রোদে দেওয়ার কারণে এই একটা বাচ্চা ইঁদুরে বিড়ালে ধরে নিয়ে চলে গেছে, ঠিক আছে। এই হচ্ছে পরের বাচ্চা, পাখাটা একটু ইয়ে হয়ে গেছে। পরের বাচ্চার, এটা হচ্ছে আগের বাচ্চা। চাইলে দুইটা সহই নিতে পারেন বা আলাদা নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। দুইটাই ডিম বাচ্চা করে মাশাআল্লাহ। আর এর আগের ডিমটা আমার মুরগি ছিল, একসাথে মুরগি ঢুকে ফাটাই ফেলছে, যার কারণে একটা ডিম ছিল, একটাই বাচ্চা উঠছে। আর এবার দুইটা বাচ্চা উঠছে, তবে একটা কপাল খারাপ, এই নিচে দিছে রোদে, এখান থেকে নিয়ে চলে গেছে। তো এই হচ্ছে আপনার রানিং মিলি, দুইটা বাচ্চা সহ নিতে পারেন। এটা আগের বাচ্চা, এটা পরের বাচ্চা। একটা সিঙ্গেল টামলার মাশাআল্লাহ। এটা যতটুকু ধারণা আমার নর হবে, বাকি একদম 100% শিওর না, যেহেতু 3 থেকে 4 পর চলতেছে। এটা নর হইলে আমার আরেকটা টামলা যেটা ডিমে বসে আছে ওইটার সাথে আমি জোড়া দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, তবে জানি না। এটা সিঙ্গেল একটা, যদি কোনো ভাইয়ের দামে বনাবনি হয় তাহলে নিতে পারবেন। এই ছিল আজকের কবুতর ইনশাল্লাহ। এই দেখেন, এগুলো আবার ডিম বাচ্চা করার জন্য ছোটাছুটি করতেছে, ব্রিডিংও করতেছে। সব কবুতর এই যে এখানে ছাড়া মাশাল্লাহ। যাদের যেটা পছন্দ হয় আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন।